একদম ঠিক।
সকাল থেকে শুরু হয়েছে আসানসোল লোকসভা জুড়ে ভোট গ্রহণের কাজ। আসানসোলের বিভিন্ন বিধানসভা, আসানসোল শহরে বুথগুলোতে ভোটারদের লাইন পড়তে শুরু করেছে সকাল থেকে। সকাল সকাল ভোটের লাইনে প্রবীণ ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
আমার
কাকিমা, আপনি যে মানে সাত সকালে বেরিয়ে এসেছেন মর্নিং ওয়াক করতে, কাছে মানে এই সপ্তাহের প্রথম কিন্তু আপনাকেই ভোট দিতে দেখা গেল, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগলো। সকাল সকাল দিলাম, ঠান্ডায় ঠান্ডায় দিলাম, ব্যবস্থা খুব ভালো ছিল, আমাকে ভালো লাগলো, আমি আমাকে ঠিক লাগলো।
কত নম্বর এটা আপনাদের ভোট?
আমাদের vote thirty eight thirty eight.
তো এই যে এতদিন পর যে এত কি এটা ব্যবস্থাপনা তো আপনাদের তো দেখা গেল যে ঠিকই আছে, মানে এই যে এখন যে ভোট, হ্যাঁ, এরকম ধরনের ভোট কি এর আগেও হয়েছিল কখনো?
হ্যাঁ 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 হয়েছিল,
এটা আপনার মানে কি প্রথমবার না এর আগেও আপনি এইখানে?
এর আগেও ভোট দিয়েছিলাম, এইখানেই দিয়েছিলাম।
আপনার নাম?
মানা চ্যাটার্জি।
বলুন।
মানে এই যে ভোট আজকে, হ্যাঁ, আজ দু আড়াই আর এক
হ্যাঁ, এখানে নিরাপত্তা ভালোই।
হ্যাঁ ভালো, খুব সুন্দরভাবে দিয়েছি ভোট, কোনো অসুবিধা হয়নি কিছু আমাদের। সকাল সকাল বরঞ্চ ভালোই দিয়ে গেলাম ভোটটা, তাই না?
আজ ওয়েদারটাও ভালো আছে।
মর্নিং ওয়াক করতে এসে
হ্যাঁ, মর্নিংও করলাম, ভোটও দিয়ে চলে যাচ্ছে এবার বাড়ি। সবার প্রথম কাজ এটা মনে হচ্ছে যেন আমার এই কাজটা দিতে পারলে মানে আমি খুব ভালো লাগলো আর কি, মানে ঘরের কাজের থেকে এটা মেন মনে হচ্ছে আমার বেস্ট কাজ এটা।
আজ আজকে মানে সব ঘরের কাজকর্ম ফেলে কিন্তু
সব ফেলে আগে এখানে এসে আমরা জানি যে আমাদের এই ভোট দেওয়াটা একান্ত প্রয়োজন, তাই আমরা ঘরের কাজ ফেলে আগে ভোট দিতে এসেছি। ভোটটা দিতে পারলে মনটাও আমার শান্তি হলো, এবার ঘরে সুন্দরভাবে আমরা রান্না বান্না কাজ করতে পারবো। আমার নাম ববিতা সাহা।
হুম, ভালো।
কেমন লাগলো?
এটা তো আমাদের গণতান্ত্রিক দেশে রাজনৈতিক অধিকার।
মানে প্রশাসন কি দেখলেন, কেমন ব্যবস্থাপনা কি আছে?
খুব সুন্দর, খুব ভালো, সুষ্ঠুভাবে হচ্ছে।
সেনা সেনাবাহিনী
ভালো, খুব সেনাবাহিনী খুব সুন্দর, সিস্টেমেটিক হচ্ছে।
সকাল সকাল ভোট দিলেন, সকাল সাতটার আগে ভোট দিলেন কীভাবে? সাতটার সময় ভোট দিলেন।
সাতটার আগে মানে টাইম মতো, প্রিসাইডিং যেমন টাইম মেনটেন করেছেন সেই অনুযায়ী দিলাম।
আপনার নাম বলুন।
সঞ্চয়িতা গুপ্ত।
ঠিক আছে।